বন্ধুরা, যারা আমাদের easyonlinepan portal ব্যবহার করে এনএসডিএল প্যান কার্ড বা UTI প্যান কার্ড করছেন অথবা মোবাইল বা ডিটিএস রিচার্জ করছেন, তাদের সমস্ত রিটেলার, ডিস্ট্রিবিউটার, হোয়াইট লেবেল সবাইকে বলা হচ্ছে, আপনারা যখনই আপনাদের পোর্টাল লগ ইন করছেন, লগ ইন করলেই কিন্তু আপনাদের কাছে এরকম একটা কেওয়াইসির পেজ আসছে। তো আপনাদের সবাইকে বলবো, এই কেওয়াইসিটা কিন্তু আপনাকে করতে হবে। আপনার কেওয়াইসি পেন্ডিং আছে এবং এখানে ক্লিক করে আপনারা কেওয়াইসি করতে পারবেন। তো কেওয়াইসি সম্পূর্ণ অনলাইন প্রসেস, আপনারা অনলাইন থেকেই নিজে নিজে করতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখাই। আর কেওয়াইসি করার নাম করে যদি আপনাদের কাছে কেউ ফোন করে তো ডিরেক্ট ফোন কেটে দেবেন, আপনার সাথে ফ্রড কল হতে পারে। তো আগে থেকেই বলে দিচ্ছি, আপনাদেরকে কেওয়াইসির জন্য কেউ কল করবে না, আপনারা জাস্ট আপনার পোর্টাল লগ ইন করে অনলাইন থেকেই নিজে নিজেই এই কেওয়াইসিটা করতে পারবেন। তো কেওয়াইসি করার জন্য আপনার পোর্টাল যখনই লগ ইন করবেন এরকম অপশন আসবে। জাস্ট এই নিচে দেখতে পাচ্ছেন click here to verify your K Y C, এখানে ক্লিক করবেন। তো আপনার কাছে একটা এরকম পেজ খুলবে কেওয়াইসি ভেরিফিকেশনের। তো এই কেওয়াইসি মূলত আপনারা দুইভাবে করতে পারবেন, একটা হচ্ছে ডিজিটাল মোড আর একটা হচ্ছে ফিজিক্যাল মোড। তো দেখুন, ডিজিটাল মোড আর ফিজিক্যাল মোড জিনিসটা কি? তো ডিজিটাল মোড জিনিসটা হচ্ছে যে সমস্ত আপনি ধরেন আইডি চালাচ্ছেন রিটেলার আইডি এবং আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তাহলে আপনি এখানে ডিজিটাল মোড সিলেক্ট করে কেওয়াইসি করবেন, আধার ওটিপির মাধ্যমে হয়ে যাবে। আর যদি আপনার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে, তাহলে আপনাকে যেটা করতে হবে, নিচের অপশন সিলেক্ট করবেন ফিজিক্যাল মোড। এই ফিজিক্যাল মোড সিলেক্ট করবেন, তো এখানে আপনাকে অটোমেটিকলি আধার কার্ড এবং প্যান কার্ড আপলোড করার অপশন দেবে, আপলোড করে আপনারা করতে পারবেন। তবে ফিজিক্যাল মোডে করলে আপনার কেওয়াইসিটা সঙ্গে সঙ্গে হবে না, দুই তিন দিন টাইম লাগবে অ্যাপ্রুভ হতে। আর যদি আপনি ডিজিটাল মোডে করেন তো ইনস্ট্যান্ট, মানে সঙ্গে সঙ্গেই আপনার কেওয়াইসি ভেরিফাই হয়ে যাবে। তো চলুন আমি আপনাদের সামনে ডিজিটাল মোডে কেওয়াইসি করে দেখাচ্ছি। তো এখানটায় দেখতে পাচ্ছেন এন্টার প্যান ডিটেলস অফ, এখানে আপনার নাম শো করবে। তো যার নামে আইডি রয়েছে তার এখানে প্যান কার্ডের নাম্বার দিতে হবে। তো চলুন এখানে আমি প্যান কার্ডের নাম্বার দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমি প্যান কার্ডের নাম্বার দিয়ে দিলাম। প্যান কার্ডের নাম্বার দেওয়ার পরে পাশে দেখতে পাচ্ছেন ভেরিফাই লেখা রয়েছে, সিম্পলি ভেরিফাইয়ের উপরে একবার ক্লিক করুন। ভেরিফাই যখনই আপনি ক্লিক করবেন আপনার কাছে এরকম অপশন আসবে প্যান ভেরিফাইড সাকসেসফুলি, ওকে। তো জাস্ট এখান থেকে ওকে করবেন, ওকে হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছেন এখানে বলছে এন্টার your Aadhaar details, মানে এখানে আধার কার্ডের নাম্বার দিতে হবে। সো আধার কার্ডের নাম্বার দেওয়ার পরে আপনি সিম্পলি এই পাশে ভেরিফাই লেখা রয়েছে, ভেরিফাইয়ের উপরে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার এই দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড সাকসেসফুলি বলবে, মানে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি আসবে। তো ওকে করুন। ওকে করার পর এখানে ওটিপি দেওয়ার জায়গা চলে আসলো এবং আমার মোবাইলে অলরেডি ওটিপিও চলে এসছে। ওকে, সো ওটিপি এখানে টাইপ করার পর জাস্ট ওকে করবেন।
তারপরে আবার ওকে করবেন। তো আপনার এখানে আধার কার্ডটাও ভেরিফাই দেখতে পাচ্ছেন, আধার ভেরিফাইড বলে একটা মেসেজ চলে আসবে। সিম্পলি এখান থেকে ওকে করে দিন, হয়ে গেল। এরপর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশনের বক্স রয়েছে, এ ঘরে টিক করবেন একটা, টিক করে জাস্ট প্রসিড করবেন। তো প্রসিড করলেই দেখতে পাচ্ছেন কেওয়াইসি ভেরিফাইড বলে লেখা চলে আসবে, ঠিক আছে। আর যদি আপনারা ওই ফিজিক্যাল মোডে করতেন তাহলে এখানে বলতো your K Y C verification is pending বলে অপশন আসতো। তো যাই হোক, আমাদের ভেরিফাই হয়ে গেল, ওকে করে দিই। ওকে করলেই দেখতে পাচ্ছেন কনগ্রাচুলেশন কেওয়াইসি ভেরিফাইড আমাদের হয়ে গেল, log in and continue our service তাই বলে অপশন চলে আসলো। জাস্ট এখান থেকে আপনি ওকে করে দিন। তো এভাবেই খুব সহজেই বন্ধুরা আপনারা কেওয়াইসি করে নিতে পারবেন। এবার যখন আপনি লগ ইন করবেন আপনার কাছে কিন্তু ওই কেওয়াইসির পেজ আর আসবে না। দেখুন আমি এখানে যদি রিফ্রেশও করি আর কিন্তু আমাদের কাছে কেওয়াইসির পেজটা আসছে না। তো আপনারা যতক্ষণ না কেওয়াইসি করবেন ততক্ষণ কিন্তু আপনাদের কাছে ওই রকম প্রবলেমটাই আসবে, বারবার কেওয়াইসি করার পেজটা আসবে। তো আশা করি আমাদের পোর্টালের সমস্ত রিটেলার, ডিস্ট্রিবিউটার, সুপার ডিস্ট্রিবিউটার এবং হোয়াইট লেভেল যারা আছেন সবাই কিন্তু নিজের নিজের এইভাবে কেওয়াইসিটা করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আর একটা ফ্রেশ ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।